আসসালামু আলাইকুম বন্ধুরা, সারা ফ্যামিলি ব্লগসে আপনাদের অনেক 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 স্বাগত জানাই। তো বন্ধুরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর সময় হচ্ছে সকাল 9:30। তো আমার ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমি একদিকে বসিয়েছি প্রেশার কুকারে কাঁঠাল। কাঁঠালে একটা সিটি দেওয়ার জন্য আমি কাঁঠালটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে কেটে রেখেছি একটা আলু, যেটা আলু সিদ্ধ করব।
তো এখানে প্রেশার কুকারে সিটি পড়ে গেছে, আমি ওদিকে কাঁঠাল বসিয়ে দিয়েছি। তো কাঁঠালটাও সিদ্ধ হচ্ছে, তার সাথে সাথে আমি এদিকে সবজির জন্য আলুও কেটে নিচ্ছি। তো যা গরম পড়েছে বন্ধুরা, এই গরমে কি মাছ মাংস কিছুই ভালো লাগে না খেতে, তাই জন্য আমি নিরামিষই রান্না করছি। এই নিয়ে গরমের মধ্যে নিরামিষ খাওয়াটাই বেশি ভালো শরীরের পক্ষেও। তো ওইদিকে আমার আলু কাটাও কমপ্লিট হয়ে গেল। এবার আমি পটলগুলো কেটে নেব। তো এই যে পটল কাটার জন্য আমি আগে থেকে পটলগুলো বের করে রেখেছি আর একে একে সমস্ত পটলগুলোকে কেটে নিব। তো পটল কাটা আমার প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ যে কাঁঠালটাও আমার সিদ্ধ হয়ে গেছে। তো জল ঝরানোর জন্য আমি ছাকনাতে করে ছেঁকে নিয়েছি। আর এদিকে আমি প্রেশার কুকারে আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। তো এদিকে প্রেশার কুকারে আলুটা সিদ্ধ হতে থাক, আর এদিকে আমি আমার ভাতটাও অলমোস্ট হয়ে গেছে।
আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিয়েছি। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি পটলটা দিয়ে দেবো। কাঁঠালে একটু পটল দিলে কাঁঠালের সবজিটা খেতে একটু বেশ ভালোই লাগে, ওই জন্য আমি পটলগুলোকে আগে থেকে তেলে ভেজে নিচ্ছি। তো তেলে ভাজার সময় আমি অল্প একটু হলুদ দিয়ে দেবো। আর দিব একটুখানি লবণ। লবণ দিয়ে আগে থেকে তেলে ভেজে নিলে পটলটা বেশ ভালো নরম হয়ে যায়, ওই জন্য আগে থেকে ভেজে নিচ্ছি।
তো এইখানে আমার পটলটাও ভাজা হয়ে গেছে, আমি একে একে সমস্ত পটলগুলোকে তুলে নিচ্ছি। তো এইদিকে পটল তোলা হয়ে গেছে আমার। আর এখানে আমি আলুটা যেটা সিদ্ধ করতে বসিয়েছিলাম সেই সিদ্ধটাও আমার হয়ে গেছে। তো এইখানে বিতুর জন্য আলাদা আলাদা করে আলু সিদ্ধটা করেছি, যেহেতু ও কাঁচা ভাজা পেঁয়াজ লঙ্কা দিয়ে খাবে না, ওর জন্য কাঁচা পেঁয়াজ লঙ্কা দিয়ে করেছি। ওদিকে পটল আলুটাও আমার তোলা হয়ে গেছে। আর এদিকে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তো চিংড়ি মাছের সাইজটা অনেক বড় ছিল, ওই জন্য আমি কেটে কেটে ছোটো ছোটোও করে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, ওই কড়াইয়ের মধ্যে তেল গরম করে আমি আবার চিংড়ি মাছটাকেও ভেজে নিচ্ছি। তো এদিকে এই যে নাড়াচাড়া করে ভেজে তুলে উঠিয়ে নিব চিংড়ি মাছটা। তো চিংড়ি মাছ যেই সবজিতেই পড়বে তার টেস্ট অনেক বেড়ে যাবে। তারপর চিংড়ি মাছটা তোলা হয়ে গেল। তোলার পর আমি আবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর আমি আবার গরম মশলার ফোড়ন দিলাম, জিরে দিলাম, শুকনো লঙ্কা দিলাম। ওটা ভাজার পর আমি আবার পেঁয়াজ পেঁয়াজটাও দিয়ে দিলাম। তো বন্ধুরা, পেঁয়াজটা আমার মানে অনেকটা লাল হয়ে গেছে। তারপরে আমি ওর মধ্যে আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে দিলাম। তারপরে আবার লবণও দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর আমি অল্প একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। তো সেই সময় আমি আবার ধনে গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, সেটা আমি আবার পর থেকে অ্যাড করছি। তো অ্যাড করার পর এই যে একটুখানি জল দিয়ে মশলাটাকে ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। তো আমার মশলা কষানো কমপ্লিট। তার উপরে আমি এবার সিদ্ধ করা কাঁঠালটা দিয়ে দিচ্ছি। তো এই যে কাঁঠালটা দিয়ে দেওয়ার পর এদিকে আমি পটল, আলু আর চিংড়ি মাছটাকেও ভেজে তুলে রেখেছিলাম, সেটাও দিব। কিন্তু তার আগে আমি এখানে একটুখানি ছোলার ডাল সিদ্ধ করে রেখেছিলাম, সেই ডালটাকেও দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এদিকে এই যে আমার সবজিতে আমার পটল আলুটাও দেওয়া হয়ে গেছে। আর এখানে আমি টক ডাল বসাবো, তার জন্য সব কিছু রেডি করে নিয়েছি প্রেশার কুকারে, তো ওটাও বসাবো। তো এদিকে আমার ওটা রেডি করতে করতে সবজিটাও প্রায় হয়ে গেছে। তারপরে আপনার দাদাভাইকে, তোমাদের দাদাভাইকে আমি দিব পেঁপে কেটে, তো পেঁপে কেটে দাদাভাইকে দিয়ে আসলাম। আর এদিকে আমি টকটাও বানিয়ে নিয়েছি, আমের টক। যেহেতু গরমের দিন একটু টক না খেলে ভালোই লাগে না, তো যতই কিছু খেয়ে নাও তারপরে শেষে কিন্তু একটা টক লাগে। তো আমার এদিকে সমস্ত সবজি রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। তারপরে আমি রান্নাঘরটাকেও পরিষ্কার করে নিচ্ছি। এই যে গ্যাসটা আমি মুছে নিলাম। তারপরে আমি এদিকে ওই যে গ্যাস টেবিলটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে আমি সমস্ত বাসন কুসন মেজে ধুয়ে রেখে দিয়েছি জল ঝরানোর জন্য একটা ঝুড়ির মধ্যে। তো বন্ধুরা, এত কিছু রান্না করার পর আবার যেহেতু ঘরে এসেছি, তারপরে বিতু বলছে যে আমাকে মা বাবা আম নিয়ে এসছে ওর, তো কাঁচা মিঠা আমটা নিয়ে এসে বলছে আমাকে একটু কেটে দাও। তো ওকে এই যে কেটে দিচ্ছি, তো ও এটা কাঁচা মিঠা আমটা খাচ্ছে।
খেয়ে বলতো কেমন লাগছে? টক না মিষ্টি?
মিষ্টি।
মিষ্টি আছে? আমাকে তো টক লাগছিল।
আমাকে মিষ্টি লাগছে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কতগুলো কাপড় আছে। তো এইগুলো সমস্ত কিছু আমি সকালবেলায় ধুয়ে দিয়েছিলাম রান্না করার আগে। যেহেতু রান্না করার পর আমি আর সময় পাবো না, ওই জন্য সকালবেলায় কেচে মেলে দিয়েছিলাম ছাদের ওপরে। তো রান্না করার পর আমার শুকিয়েও গেল কাপড়গুলো। আর এখন আমি এই সমস্ত কাপড়গুলোকে এখন গুছিয়ে নিচ্ছি একে একে। তো যেখানকার কাপড় সেখানে আবার জায়গা মতো রাখতে হবে। আর এদিকে আপনাদের দাদাভাইও চলে এসেছে, তাকে একটু খাবারটা আমি এখন বেড়ে দিচ্ছি। তো ততক্ষণে ও খাবারটা খাক। আর এদিকে দিয়ে দিচ্ছি খাওয়ার সাথে আমের টকটাও ও খুব পছন্দ করে। আর এদিকে আছে টক ডাল। তো ওকে খাবার দেওয়ার পর এদিকে বিধুকেও খাবারটা দিয়ে দিয়েছি।
বন্ধুরা, বাড়ির সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে, এমনকি দুপুরের খাওয়া দাওয়াও হয়ে গেল। তো এখন দুপুর 1:30 বাজে, এখন যাব আমি একটু কানের ডাক্তারের কাছে, তার জন্য একটু রেডি হয়ে আছি। তো এখনই বেরোবো কানের ডাক্তারের কাছে, যেহেতু 1:30টার সময় আমাদের 2টোর সময় ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে। তো চলেন ডাক্তারের কাছ থেকে আসি। বন্ধুরা, সকাল থেকে আপনাদের সামনে আসতে পারিনি, তো সকাল থেকে কি কি কাজ করলাম আপনাদের সাথে সবই শেয়ার করেছি। তো কাজকর্ম সবই আমার কমপ্লিট, এমনকি আমি একদম একটু রেডিও হয়ে গেছি। আমি যাব এখন একটু কানে ডাক্তারের কাছে, তো আপনারা সঙ্গে থাকেন, দেখতে থাকেন।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের গলির রাস্তাটা। তো এই যে আমি এখানে আবার টোটোতে বসে পড়েছি, তো এবার বেরিয়ে যাচ্ছি। তো রাস্তাটা দেখতেই পাচ্ছ তোমরা কতটাই ফাঁকা, যেহেতু প্রচণ্ড গরম আর রোদ রোদ করেছে, সেই জন্য রাস্তাটা প্রচণ্ডই ফাঁকা। তো এই ফাঁকা ফাঁকার মধ্যে দিয়েই আমরা চলে যাচ্ছি, যেতেই হবে, কোনো কিছু করার নেই, যেহেতু ডাক্তার দেখানোর ব্যাপার আছে। যতই গরম পড়ুক আর যতই ঝড় বৃষ্টি হোক, যেতেই হবে।
ফাইনালি বন্ধুরা চলে আসলাম বাড়ি। এতটা রোদ বাইরে কি বলবো, কল্পনার বাইরে রোদ, প্রচণ্ড গরম করেছে বাইরে, বাইরে মানুষ থাকতে পারছে না, এতটাই গরম। পুরো রাস্তা পুরো মোটামুটি যতটা ভিড় হওয়ার কথা ততটা ভিড় না, পুরো রাস্তায় ফাঁকা ফাঁকা ছিল। তো যে কাজের জন্য ডাক্তারের কাছে গেছিলাম, ইএনটি ডাক্তারের কাছে গেছিলাম, কিন্তু কাজটা হলো না আজকে বন্ধুরা, দুঃখের বিষয়, মানে আবার যেতে হবে কালকে। তো নিয়ে গেছিলাম আমার শ্বশুরমশাইকে, ওনার কানের সমস্যা হয়েছে, তার জন্য ওনাকে নিয়ে গেছিলাম। তো আজকে হলো না, আবার আমাকে কালকে যেতে হবে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে গেছিলাম না, আপনাদের দাদা ভাই আর বিতুকে খাইয়ে গেছিলাম, আমারই খাওয়া হয়েছিল না। তো এখন আসলাম, এসে প্রচণ্ড রোদের মধ্যে দিয়ে এসেছি, তো ওই জন্য একটুখানি রেস্ট করলাম। তো জামা কাপড় কিছু চেঞ্জ করিনি, এখন যাব জামা কাপড় চেঞ্জ করবো, মুখ হাত ধুয়ে মানে ঠান্ডা জল দিয়ে চোখ মুখ ধুতে হবে, নাহলে মানে প্রচণ্ড গরম, মানে চোখগুলো এখনও জ্বালা করছে, এতটা রোদ ছিল বাইরে। তো চোখ মুখ হাত ধুবো, ধুয়ে তারপর খাওয়া দাওয়া করব। তো আর ভিডিওটা বড় করলাম না বন্ধুরা। যদি ভিডিওটা আজকে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনারা সুস্থ থাকবেন, গরমে বাইরে বেশি বেরোবেন না। আর একটু বেলা পড়লে আপনি নিজস্ব কাজকর্ম করতেই হবে, কিছু করার নেই, কাজকর্ম করতে হবে। একটু বেলা পড়বে তখন বেরোবেন, কারণ বাইরে প্রচণ্ড রোদ, এই রোদ থেকে একটু বেঁচে থাকতে হবে। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।